কি করবে? রোজা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করবে। কি করবে বলেন তো? ঝগড়া করবে। রোজাদারকে কাল কিয়ামতের ময়দানে কি পরিমাণ আল্লাহ তাআলা সম্মান দিবেন? রোজাদার কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ, এই ব্যক্তি স্ত্রী সম্ভোগ থেকে বিরত রয়েছে, রাতের বেলা দিনের বেলা পানাহার থেকে বিরত রয়েছে। আয় আল্লাহ, আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সুবহ সাদেকের আগ থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত সে সমস্ত পানাহার খাবার থেকে বিরত রয়েছে গো আল্লাহ। শুধু কি তাই আল্লাহ, সারাদিন রোজা রেখে রাত্রের বেলা তারাবির নামাজেও দাঁড়াইছে আল্লাহ। আয় আল্লাহ, এই বান্দাটারে তুমি কেমনে জাহান্নামে দিবা? আল্লাহ, তুমি না বলছো রোজা তোমার জন্যে, যে রোজা রাখবে তার পুরস্কার আল্লাহ তুমি নিজে দিবা। ও আল্লাহ, এই রোজা তোমার জন্যই বান্দা সারাদিন কষ্ট করে রেখেছে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই বান্দারে আপনি মাফ করে দেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, কিয়ামতের দিন রোজা আল্লাহর কাছে সুপারিশ করে বলবে, আল্লাহ, এই রোজাদারকে আপনি মাফ করে দেন। এই ফ্যাসিলিটির জন্য আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। রোজাদারের সকল গুনাহ মাফ হয়ে যায়। রোজা যে ব্যক্তি রাখবে, এই ব্যক্তি 7 নাম্বার পুরস্কার। রোজা যে ব্যক্তি রাখবে, ওই ব্যক্তির রোজা রাখার কারণে তার জীবনের তামাম গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল বলেন, যদি কেউ রমজানের রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, এক ওয়াক্ত নামাজ থেকে অপর ওয়াক্ত নামাজের মাঝখানের সময়টা এক ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্ত নামাজের কাফফারা। সুবহানাল্লাহ। মানে আপনি জোহর পড়ছেন, আসর পড়বেন, মাঝখানের সময় আসরের সময়টা, এই মাঝখানে যদি কোনো বান্দার গুনাহ হয়ে যায়, আল্লাহ সাথে সাথে নামাজের উসিলায় মাফ করে দেন। এমনি ভাবে এক জুমা থেকে অপর জুমা মাঝখানের 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, তাহলে এই এক সপ্তাহের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি এই রমজানের রোজা রাখে, আবার সামনের বছরও এরাদা করে আমি রোজা আসলে রোজা রাখবো, এই মধ্যবর্তী সময়টাকেও আল্লাহ তাআলা তার দ্বারা গুনাহ হইলেও এই গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। তাহলে রোজাদারের সকল গুনাহ মাফ হয় কিভাবে?
এই হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক রোজা অপর রোজার কাফফারা, এক ওয়াক্ত নামাজ অপর এক ওয়াক্ত নামাজের মাঝখানে সময়ের কাফফারা, এক জুমা থেকে অপর জুমার নামাজ যদি কেউ যথাযথ আদায় করে তাহলে তার মাঝখানের গুনাহ আল্লাহ কি করে দেন? মাফ করে দেন। বোঝা গেল রোজা মানুষের জন্য কি হয়ে যায়? সমস্ত গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। 8 নাম্বার পুরস্কার, রোজা গুনাহের কাফফারা হয়। সুবহানাল্লাহ। রোজা গুনাহের কি হয় বলেন তো দেখি, আমরা কেউ এই কথা বলতে পারবো যে আমাদের গুনাহ নাই? বলতে পারবেন কেউ? বলতে পারবো আমরা ইনশাআল্লাহ? বুকে হাত দিয়ে বলতে পারবো যে গুনাহ নাই? গুনাহ আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে মানুষের রোজা, মানুষের হজ, মানুষের যাকাত, মানুষের নামাজ, মানুষের রোজা, এগুলা সব মানুষের গুনাহের কাফফারা হয়। সুবহানাল্লাহ। আমাদের জীবনে অনেক গুনাহ হয়, এই গুনাহগুলো আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের তারাবিহ, আমাদের এই আমলগুলো গুনাহের কাফফারা হয়ে যায়। যেমন একজন ব্যক্তি রোজা না রাখলে তার কয়টা রোজা রাখতে হয় জানি? মনে আসেনি ওয়াজ আপনাদের? কয়টা? আরো জোরে বলে না, কয়টা? 60টা রোজা রাখতে হয়। 59টা রাখলো অসুস্থ হইলে 60টা, 59টা কি বাদ, নফল হিসাবে গণ্য হবে, কিন্তু ফরজিয়াত আদায় হবে না। তিরমিজির বর্ণনা, আল্লাহর নবীর এক হাদিস শোনাই আপনাদের। এক রোজা আপনি ছেড়ে দিলেন, 60টা রোজা রাখলেন, এটা শরীয়তের মাসালা, আপনি এটার ক্ষতিপূরণ দিলেন। এক রোজার বিনিময়ে আপনি যদি সারা জীবনও রোজা রাখেন, ওই ফরজ রোজার ঘাটতি কখনো পূরণ বলেন। আবার বলেন, এক রোজা কেউ ইচ্ছাকৃত ছেড়ে দিল, কাফফারাও দিল, কিন্তু সে যে রোজার মাসে রোজাটা ছাড়লো, এই রোজার ছাড়ার কারণে রসুল বলেন সারা জীবন রোজা রাখলেও ওই রোজার সমপরিমাণ সওয়াব সে পাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তারপরে 9 নাম্বার পুরস্কার, 9 নাম্বার, রোজাদারের মুখের দুর্গন্ধ হয় না? হয় না? জোরে বলে না, হয় না? হয় না? এটা মেশকো আম্বরের চাইতেও প্রিয়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও প্রিয়। ভাই, মৃগ নাভি দেখছেন নাকি? অনেকে দেখেন নাই। এই মৃগ নাভির ভিতরে এক ঘ্রাণ বের হয়, আল্লাহ না জানি এটার ঘ্রাণটা কত সুন্দর। আমরা মাঝে মধ্যে অনেক দামি আতর ইউজ করি, যেমন ধরেন আলফে জুহুর নামে একটা আতর আছে, অনেক দামি আতর, আপনি ইউজ করবেন, আপনার কাপড় ধোয়ার পরও ঘ্রাণটা থাকবে। আল্লাহ না জানি আল্লাহর জান্নাতের মেশকো আম্বর কত ঘ্রাণ। সুবহানাল্লাহ। ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আসত।
মানুষ যত বেশি ঘামে মানুষের ঘামের দুর্গন্ধ হয়, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বেশি ঘামতেন আল্লাহর হাবিব থেকে তত বেশি সুঘ্রাণ বের হইত। আল্লাহর হাবিব যে রাস্তা দিয়ে যাইতেন, আল্লাহর হাবিবের শরীর যে দিক দিয়ে যাইতো, যে রাস্তায় হাঁটতো, ওই রাস্তায় এক মাস পর্যন্ত সুঘ্রাণ বের হইত। আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় রৌদ্র থেকে দিনের কাজ শেষ করে যখন বাড়িতে ফিরতেন, তো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রৌদ্র থেকে আসার পরে শরীর ঘামতো। আর আমার চোখে দেখা সাহাবী আজমাইনরা ছোট ছোট শিশি, ছোট ছোট বোতল নিয়ে আল্লাহর হাবিবের ঘাম জড়োগুলো জমা করত, আর এগুলা তারা আতর হিসাবে ব্যবহার করত। আল্লাহ না করুক, আল্লাহ তাআলা আমাদেরকে যদি কাল কিয়ামতের ময়দানে জান্নাত দেন, তাহলে সেই দিনই বুঝবো দুনিয়ার সুঘ্রাণ কত সুঘ্রাণ মনে করি, পারফিউমকে কত সুন্দর মনে করি, আহারে না জানি হাসরের ময়দানে আল্লাহর দেওয়া মেশকো আম্বর কত ঘ্রাণ। ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, রোজাদার যখন রোজাদারের কথা বলে আর মুখ থেকে যদি একটু দুর্গন্ধও আসে, এটাকে কখনো আমরা অবহেলা মনে না করি, এটাকে বিশ্রী মনে না করি। কেন? এটা আল্লাহর ঘোষণা, এ আমার জন্য রোজা রাখছে, এ সারাদিন না খাওয়ার কারণে, সারাদিন পানাহার থেকে বিরত থাকার কারণে তার মুখে যে একটা দুর্গন্ধ হয়েছে, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে যদি প্রিয় হয়, আমার কাছেও মেশকো আম্বরের মতো মনে করা। ঠিক না? ঠিক না? এই জন্য ভাইয়েরা আমার, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতেও প্রিয়। সুবহানাল্লাহ। 10 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন রোজাদারের জন্য দুটি সুসংবাদ দান করেন। সুবহানাল্লাহ। কয়টি বলেন না? জোরে বলেন না, কয়টা? 1 নাম্বার, ইফতারের সময় আল্লাহ তাআলা বান্দার মনে যে আনন্দ আর প্রফুল্ল দেন, এটা দুনিয়ার ফাস্টফুড আর বিভিন্ন চাইনিজে সোনা শেরে বাংলা শেরাটনে বাবা বাংলাদেশের 5 স্টার হোটেলে, সিঙ্গাপুরে যাইয়া, আপনি যদি আমেরিকা যাইয়া কোনো হোটেলেও খান, কিন্তু এই খানার সময় যে আনন্দ আপনি পান, এই আনন্দটা ইফতারের সময় আনন্দ কোটি গুণ বেশি। ঠিক কিনা বলেন? আমি মনে হয় বুঝাইতে পারিনি। দুনিয়ার যত দামি না দামি বেদামি নামি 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 দামি খাবার আছে, যত নামি বেদামি যত বড় বড় হোটেল আছে, 5 তারকা হোটেলেই যে খান, আপনি খাওয়ার সময় যে মনের ভিতরে আনন্দ লাগবে, কিন্তু ইফতারের সময় যে আনন্দ, এই আনন্দ এই 5 স্টারে খাওয়ার মতো আনন্দ নয়। ঠিক কিনা বলেন? শেষে তাহলে মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে দামি খাবার অনেকেই খাইছেন, খাইছেন না খান নাই?
ইফতারের সময় আমরা যে এক গ্লাস পানি দিয়ে পানি ইফতার করলে যে আনন্দ আল্লাহ তাআলা দিয়ে দেন, এটা 5 স্টারে খাওয়ার চাইতেও আনন্দ বেশি, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা মনে রাখবেন, এইখানে একটা কথা স্মরণ করায় দেই, যারা ইফতার করে না, যারা রোজা রাখে না, তাদের ভিতরে এই আনন্দ কখনোই উপলব্ধি হবেও না। যারা রোজা রাখে না, যারা 5 স্টারে খায়, যারা বিভিন্ন দামি দামি হোটেলে খায়, কোনাবাড়ি বড় দামি হোটেলে খায়, কিন্তু সে ইফতার করে না, সে মনে করে ওইটাই তার কাছে বড় দামি। আরে গরু, তোর কাছে তো ওইটাই দামি মনে হবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছে, ইফতারের সময় মানুষের মনে যে প্রফুল্ল আর আনন্দ আসে, এটা পৃথিবীর কোনো দামি খাবারে আসবে না, এক গ্লাস পানিতে যে আনন্দ আসে। এক নাম্বার আনন্দ হলো আল্লাহ তাআলা ইফতারের সময় দান করেন, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার 2 নাম্বার মুহূর্ত হলো, 2 নাম্বার আনন্দের মুহূর্ত, আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাহশারে রোজাদারের সাথে সরাসরি কোলাকুলি করবেন, রোজাদারের সাথে আল্লাহ মুসাফা করবেন, রোজাদারকে আল্লাহ নিজে মেহমানদারি করাবেন, রোজাদারকে আল্লাহ নিজে হাতে খাওয়াবেন। বলেন ওই দিনের আনন্দটা কিরকম হবে? ভাইয়েরা আমার, আজকে দুনিয়ার জমিনে আমরা অনেকে গায়ক গায়িকার গান শুনি, শুই না মনে মনে বলি, ইস কি মজা, কি মজা। আরে বেটা শোন, তুই তো দুনিয়ার গান শোনার জন্য পাগল হইছস, শোন শোন, তোরে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দিয়া নিজে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবে। ওই দিনের তেলাওয়াতটা কেমন মজা হবে? ইভেন আল্লাহ তাআলা বলেন, আমিও ওই দিন নিজে তেলাওয়াত করে আমার জান্নাতি বান্দাদেরকে শোনাইয়া দিব। দুনিয়ার গায়ক গায়িকার গান শুনে, দুনিয়ার নামি দামি খাবার শুনে খাইয়ে তুমি নিজেকে পাগল মনে করতেছে, এর চাইতে ভালো কিছু হয় না। আরে ইফতারের সময় এক গ্লাস পানির দাম আল্লাহর কাছে কত প্রিয় বলে আল্লাহ বলেন, তোর কাছে এটা এত বড় আনন্দ, এটা নামি দামি খাবারের চাইতে তোর কাছে বড় প্রফুল্ল মনে হয়। এটা রোজাদাররাই বুঝে, ঠিক কিনা বলে? এটা অন্য কেউ বুঝে না, এটা রোজাদাররাই বুঝে। এটা যারা রোজা রাখে না তারা বুঝে না, যারা রোজা রাখে তারাই বুঝে, ঠিক কিনা বলে? তাহলে রোজাদার ইফতারের সময় এক আনন্দ পায় এবং ময়দানে মাহশারে আল্লাহর সাথে সেই দিন মুলাকাত হওয়ার সময় এক সাক্ষাৎ পেয়ে যাবে, সেই দিন এক আনন্দ পায়। 11 নাম্বার, রোজাদার পরকালে সিদ্দিকিন, শহীদ এদের সাথে দলভুক্ত হয়ে জান্নাতে প্রবেশ করবে। এক হাদিসের মধ্যে হযরত আমর ইবনে মুররা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি যদি যাকাত দেই, আমি যদি হজ আদায় করি, আমি যদি রমজানের রোজা আদায় করি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জান্নাত কাদের সাথে হবে? রাসূল বলেন, তোমার জান্নাত শহীদের সাথে হবে।
ভাই, আমি শহীদ হই নাই, আমি শহীদে অংশগ্রহণ করতে পারি নাই, আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, ইসলামের পক্ষে কাজ করতে পারি নাই। মনে রাখবেন, পৃথিবীর প্রথম ইতিহাসে প্রথম মুসলমানের বিজয় হয়েছিল বদরের প্রান্ত, ঠিক কিনা বলেন? 17ই রমজানে সমস্ত সাহাবীরা, 313 জন সাহাবী রোজা রাখা অবস্থায় 1000 সৈন্যের মোকাবেলা করেছে। অতএব যারা আল্লাহর জন্য রোজা রাখে, শক্তি যোগায় কে? আরো জোরে বলেন, শক্তি যোগায় কে? বদরের প্রান্তে প্রথম মুসলমানের জয়লাভ হয়। এই জন্য রসুল বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ আদায় করবে, যাকাত দিবে, এদের পুরস্কার হলো এরা শহীদদের সাথে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য ভাই, রোজা ছেড়ে দিব না রাখবো? আরো জোরে বলেন। 11-12 নাম্বার পুরস্কার, রোজাদারের দোয়া আল্লাহ কবুল করেন। রোজাদারের দোয়া আল্লাহ কবুল করেন। জোরে বলেন না, রোজাদারের দোয়া আল্লাহ কি করেন? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নালিস সাইম ইনদা ফিতরাতিহি লিদাওয়াতি মা তারাদ্দা। আল্লাহর হাবিব বলেন, কোন রমজানের রোজাদার যখন দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কখনোই ফেরত দেন না। এজন্য দুই সময় দোয়া কবুল হয়। কয় সময়? জোরে বলেন। দুই সময় দোয়া কবুল হয়। এক নাম্বার ইফতারের সময় দোয়া, দুই নাম্বার সাহারির সময় তাহাজ্জুদের নামাজের দোয়া। কয়টা দোয়ার কথা বললাম? দুই সময়ে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। রোজাদার সারাদিন দোয়া করলেও কবুল হয়, আবার রোজাদার স্পেশালি দুইটি সময় যদি দোয়া করে, আল্লাহ তাআলা তাকে তার দোয়া কবুল করে নেন, ফেরত দেন না। ইফতারের সময় যখন বান্দা ইফতার সম্মুখে নিয়ে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ইফতারের রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলেন, তোমরা না নিষেধ করেছিলে আমার বান্দা বানাইতে, দেখো সামনে কত নামি দামি খাবার নিয়ে বসে আছে, ঘড়ির দিকে তাকাইতেছে কখন আজান হবে, মসজিদের মুয়াজ্জিন কখন আজান দিবে, আজানের অপেক্ষায় রয়েছে খাবার সামনে, খাবার আমি আল্লাহর ভয়ে মুখে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, দেখো আমার বান্দারা আমার ভয়ে খানা খায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সময় যখন ইফতারের আগ মুহূর্তে কোনো বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। আরেকটি দোয়া হলো সাহারির সময় দোয়া। সাহারির সময় যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা তার ওই সময়ের দোয়া কবুল করে নেয়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার দুটি আমল করব। এক নাম্বার আমল, ইফতারের আগে আমরা ওযু করে নিব, পারবো না ইনশাআল্লাহ? ইফতারের আগে কি করবেন বলেন? ওযু করবেন। ইফতার বরকতপূর্ণ খাবার, সাহারি বরকতপূর্ণ খাবার। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, ইফতারের আগে ওযু বানাবো, সাহারির আগে ওযু বানাবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ।
যেহেতু সেহরি খেতে উঠবেন, সেহরি খেতে উঠে সাথে সাথে 2 রাকাত নফল নামাজ পড়ে নিবেন। পারবো না ইনশাআল্লাহ? কয় রাকাত? সম্ভব হলে 4 রাকাত, সম্ভব হলে 2 রাকাত, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। রসুল বলেন, ওই সময় যদি দোয়া কবুল করে, দোয়া করে, আল্লাহ তাআলা ওই রোজাদারের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। রোজাদারের সময়, ইফতারের সময়, সাহারির সময় বরকতপূর্ণ দুটি খাবার খাবো। কয়টা? এক নাম্বার, ইফতারের সময় আমার কম দামি খেজুর হোক, তারপরে আমি একটা খেজুর খাবো। সাহারির সময় একটা খেজুর খাবো। রসুল খেতেন, রসুল খেতেন, এটা সুন্নাহ, আমরাও খাবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। রসুল খেয়েছেন, আমরাও খাবো। কোন বান্দা যদি সারাদিন রোজা রাখে, সে সাহারি খেতে পারে নাই, শুধু একটা খেজুর খেতে পারছে, এক গ্লাস পানি খেতে পেরেছে, দেখবেন ওই দিনের রোজা অন্য দিনের তুলনায় আরো সুন্দর লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খেজুর লাজেম, খেজুর আমাদের জন্য কি লাজেম। চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য বৃত্তশীল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অনেক নামি দামি খেজুর দিয়ে ইফতার করবেন। পার্শ্ববর্তী অনেক ভাই আছে যারা খেজুর কিনতে পারে না। আজোয়া খেজুর আপনি কিনলেন, মারিয়াম কিনলেন, কালমি কিনলেন, আম্বারা কিনলেন, কিন্তু আপনার পার্শ্ববর্তী এক ভাই খেজুর কিনতে পারে না। ইফতারে আপনি এই আইটেমটা কাউকে যদি দিয়ে দেন এক মাসের জন্য, ভাই আপনাকে 1 কেজি খেজুর দিয়ে দিলাম, ভাই আপনাকে আমি 1 কেজি খেজুর দিয়ে দিলাম, কোনো বোনকে, অসহায় বোনকে 1 কেজি খেজুর দিয়ে দিলেন, আল্লাহর কসম করে বলি, আপনার এই ইফতার যে একটা খেজুর দিলেন, রসুল বলেন একটা খেজুর দেওয়ার কারণে আপনি সারাদিন সে রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাইতো, আপনাকেও আল্লাহ ওই পরিমাণ সওয়াব দান করে দিবেন। এবং যাকে করাইলেন তার কোনো আমলের ঘাটতি হবে না। অনেকে মনে করে না হ্যাঁ ইফতার খামো না, খাইলে আমার সওয়াব কমে যাবো। এটা ভুল কথা। সওয়াব কমবে না, সওয়াব আল্লাহর ভান্ডারে কম নাই। আল্লাহর ভান্ডারে সওয়াব কি কম আসেনি? এজন্য এই আশঙ্কা না করা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। তাহলে আমরা শেষ রাতে কি পড়বো বলেন? তাহাজ্জুদের নামাজ পড়বো, দোয়া করবো ইনশাআল্লাহ। 13 নাম্বার, রোজা এমন এক আমল, এরকম করতেছে বাইরে দিচ্ছে। রোজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজার মাধ্যমে মানুষের হিংসা, বিদ্বেষ, মানুষের কলহ, বিবাদ দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। রোজার মাধ্যমে কি হয় বলেন? হিংসা, বিদ্বেষ, কলহ, ফাসাদ, ফিতনা, এগুলো কি হয়ে যায়? দূর হয়ে যায়। অতএব সঙ্গত কারণেই রোজা রাখা অবস্থায় আমরা দেখবেন মনের অবস্থাটা একটু নমনীয় হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, 3 বেলা খানা খাওয়ার পরে শরীরে তাগুত শক্তি বেশি থাকে, ঠিক কিনা বলেন? আর সারাদিন খান নাই, আপনার শরীর অনাহার, আপনার শরীরের মধ্যে এক আল্লাহর ভয় আছে, আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, অতএব আল্লাহর জন্য যখন রোজা রাখছি, এই বান্দা কখনো ঝগড়া করতে, আর যদি কেউ রোজা রাখে, রোজা রাখলেই কিছু মানুষ আছে রাগ উঠে খালি, রোজা রাখলে কি উঠে? রাগ উঠে। এটা আল্লাহর জন্য রোজা না, এটা আল্লাহর জন্য রাখে নাই। আল্লাহর জন্য যারা রোজা রাখবে তাদের কখনো আল্লাহর জন্য রোজা রাখলে রাগ উঠতে পারে। অতএব রোজা মানুষকে হিংসা বিদ্বেষ থেকে বাঁচায়া রাখে, ঠিক কিনা বলেন? এই 14টি আমল ইনশাআল্লাহ মনে থাকবে তো? 14টি আমল মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই জন্য ভাইয়েরা আমার, যেহেতু সামনে রমজান আসতেছে, দুটি হাদিস আপনাদেরকে শোনাই। এক নাম্বার হাদিস, রসুল বলেন মান কামা রমাজান, কেউ যদি, এক নাম্বার হাদিস, মান সামা রমাজান, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, ঈমানান ও ইহতিসাবান, বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তার পিছনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ সবাই বলে নাই, সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাই আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি, আল্লাহকে দুহাত তুলে দেখাইতে পারি না ইনশাআল্লাহ যে আল্লাহ আমরা রোজা রাখবো? ওয়াদা তো ভাই, পাক্কা ওয়াদা। মাইকের আওয়াজ যদি মা বোনদের কানে যায়, মা বোনরাও বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এক নাম্বার আমল রোজা রমজানে রাখবো, রোজা রমজানে। দুই নাম্বার আমল রসুল বলেন মান কামা রমাজান, কেউ যদি রমজানে রাত্রের বেলা ইবাদত করে, ইবাদত মানে তারাবিহের নামাজ আদায় করে। বলেন কিসের নামাজ? বলেন বলেন বলেন, আবার বলেন, তারাবির নামাজ আদায় করে। রসুল বলেন ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ইয়াকিনের সাথে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবিহি, আল্লাহ বলেন তার পিছনের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে দুইটা আমল পাইলাম। এক নাম্বার আমল বলেন কি? রোজা রাখবো। দুই নাম্বার রাত্রের বেলা তারাবির নামাজ পড়বো। এই দুই আমলের দ্বারা আল্লাহ রসুল বলেন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ কি করে দেন? বলেন না কি করে দেন? আচ্ছা, আমরা রমজানে রোজা রাখবো কেন? বলেন রমজানে রোজা রাখবো কেন? গুনাহ মাফের জন্য। বলেন কিসের জন্য? গুনাহ মাফের জন্য। আর গুনাহ মাফ হইলেই তো আমি তাকওয়াবান হয়ে যাব, মুত্তাকি হয়ে যাব, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই উদাত্ত আহ্বান, ইনশাআল্লাহ আমরা যারা রোজার নিয়ত করেছি। আরেকটি কথা আপনাদেরকে নসিহাপূর্ণ বলি ভাইরা, আপনার আমার হৃদয়ের ভাই, কলিজার ভাই, যাদের ছেলে মেয়ের বয়স 10, 12, 11 বছর, এই সন্তানগুলোকে আপনি সাহারিতে উঠাবেন, এদেরকে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করবেন, এদেরকে বলবেন বাবা তুমি রোজা রাখো, তুমি রোজা রাখো, বাবা তুমি নামাজ পড়ো। কিন্তু এই ভাইবা বলবেন না আমার বাচ্চার বয়স 18 বছর, আপনার বাচ্চার বয়স 15 বছর, ছোট মানুষ হুজুর কেমনে উঠাই, কেমনে উঠাই, এই বাচ্চাকে আমি কেমনে উঠাই? দোস্ত মনে রাখবেন, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দরখাস্ত করে বলবে, আল্লাহ আমার কাছে একটা লোহার জিনজির দেন, আমাকে একটা শিকল দেন, এই শিকল দিয়ে আমি আমার বাবা আমাকে নামাজ পড়তে বাধা দিছে, আমাকে নামাজ সাহারিতে উঠায় নাই, আমার মা আমাকে সাহারিতে উঠায় নাই, আমাকে রোজা রাখতে উদ্বুদ্ধ করে নাই, এজন্য আমি রাখি নাই, আমার একটা শিকল দেন। আল্লাহ রব্বুল আলামিন সেই দিন শিকল দিবে। ভাই মনে রাখবেন, ওই সন্তান ছাগলের মতো ওই বাবা মাকে গলার মধ্যে শিকল লাগাইয়া টেনে টেনে আগে জাহান্নামে ফালাবে, তারপরে ওই সন্তান আল্লাহর কাছে আসার পরে আল্লাহ তারে জাহান্নামে ফালায়।
ও ভাই দোস্ত বুজুর্গ পেয়ারে হাজিরিন, পায়ে হাত রেখে বলি, যাদের সন্তানরা প্রাপ্ত বয়স্ক হয়েছে অনুরোধ করে বলবো, ও বোন তোমাদেরকে অনুরোধ করে বলবো, মা আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেই সন্তানগুলোর প্রাপ্ত বয়স্ক যারা বালেগা বালেগ হয়েছে, এদেরকে আপনারা কখনোই রোজা থেকে দূরে রাখবেন না। তাদেরকে সাহরিতে উঠাবেন, সাহারি খাওয়াবেন। যদি সে রোজা ভেঙে ফেলে এটার গুনাহ তার উপরে যাবে, আপনার কোনো কিছু আসবেও না, যাবেও না। অতএব আমরা আমাদের সন্তানদেরকে উদ্বুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। 3 নাম্বার নসিহা, আমরা ইফতারের সময় বেরোজাদারের সাথে ইফতার করব না, প্রতিজ্ঞা করব ইনশাআল্লাহ। বন্ধু যতই থাকুক না কেন, বাংলায় প্রবাদ বাক্য আছে, বন্ধুর সাথে চিরা খাইলে মাইপা খাইতে হয়, ঠিক কিনা বলেন? বেরোজাদারের সাথে ইফতার করব না ইনশাআল্লাহ। রোজাদার রোজাদারের সাথে সম্পর্ক রাখবে, বেরোজাদারের সাথে সম্পর্ক রাখার দরকার নেই। লা তাআতান ফি মাসিয়াতিল্লাহিল খালিক। রোজাদার রোজা রাখবে, আল্লাহ সন্তুষ্ট হবে। রোজাদার রোজা রাখবে, আল্লাহ সন্তুষ্ট হবে। রোজাদারের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ সন্তুষ্ট হবে। বেরোজাদার রোজা রাখবেন, আল্লাহ অসন্তুষ্ট হবে। আর অসন্তুষ্টবান ব্যক্তির সাথে আপনি সম্পর্ক রাখবেন, মনে রাখবেন এই বন্ধুত্ব আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? অতএব সঙ্গত কারণেই ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ আমরা রোজাদারের সাথেই ইফতার করব। আরেকটি কথা স্মরণ করায় দিই আপনাদেরকে, যারা এই পূর্ণ মাস রোজা রাখবে না তাদের জন্য ঈদগাহ নয়। এরা, রসুল বলছেন, এরা যেন ঈদের মাঠেই না যায়। রসুল কি বলছেন? দেখবেন যারা রোজা রাখে না, একটা বড় জায়নামাজ, ঈদের মধ্যে বড় একটা লম্বা পাঞ্জাবি কিনা, তসবিহাত হাতে নিয়া ও ঈদ, কিন্তু রোজা একটাও রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই সমাজে এই ধরনের মুসলমান? এই ধরনের মুসলমান থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। কমাস কম দাওয়াত দিই, ভাই রোজা রাখেন, নামাজ পড়েন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, রমজানে রোজাদার যদি ইফতার করায়, বলেন এটা আরেক নসিহা, আপনি একজন রোজাদারকে যদি ইফতার করান, মনে রাখবেন এই ইফতারের বিনিময়ে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে হাউজে কাউসার খাওয়াবেন। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ ইফতার করানোর জন্য? ভাইও, এই মাল দৌলত আজকে মরে গেলে কালকে আমারে বলবে সবাই ওই যে খতিব সাহেবের লাশ, ঠিক কিনা বলেন? কালকে বলবে আব্দুর রহমানের লাশ, আব্দুর রহিমের লাশ। আমার সম্পদ পড়ে থাকবে, আমার মাল পড়ে থাকবে, আমার বিবি পড়ে থাকবে, আমার সন্তানরা থাকবে, আমার সম্পদ সব থাকবে, কিন্তু আমি তো যাচ্ছি খালি হাতে, ঠিক কিনা বলেন? কি নিয়ে যাচ্ছি? এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে ভাইরা আমার, যারা রোজা রাখবো তো রাখবো, পাশাপাশি এই আমল করব ইনশাআল্লাহ, রোজাদারকে ইফতার করাবো।
আমার তো মন চায় যে আপনাদের এই মসজিদে এক মাস ব্যাপী ইফতার হোক, এটা আপনারা চান তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা মসজিদে দেখবেন, আমি এখানে একবার ইফতার করেছিলাম, অনেক সময় দেখেছি পথিক ভাইরা এখানে ইফতার করেছেন। তো আপনাদের সহযোগিতায়, আপনাদের এই প্রচেষ্টায় যদি 30 দিন ইফতার হয়, এটা ভালো না ভালো না? এই জন্য ভাই আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? রসুল বলেন, কেউ যদি একজনকে এক গ্লাস পানি দিয়েও ইফতার করায় অথবা একটা খেজুর দিয়ে ইফতার করায়, রসুল বলেন তার জন্য আল্লাহ তাআলা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন। অতএব আমরা এই আমলটা করতে রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? রোজাদারকে ইফতার করানোর জন্যে এরকম খুশি খুশি স্বেচ্ছায়, হ্যাঁ স্বেচ্ছায় আমরা যারা ইচ্ছুক আছি, আমাদের আলামিন ভাই আছেন, আমাদের মসজিদের দায়িত্ববান ভাইয়েরা যারা আছেন, তাদের কাছে আপনারা একটু নাম লেখায় দিবেন যে হুজুর আমি আজকে করাবো, আমি কালকে করাবো। 30 দিন ইফতার করানোর মতো এই এলাকায় অনেক ভাই আছেন যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, যারা অনেক ভাই আছে ভালো ইফতার করতে পারে না, আপনার উসিলায় যদি একটু ভালো ইফতার করতে পারে, মনে রাখবেন এই ইফতারের খুশিটা শুধু আপনার জন্য নয়, এই ইফতারের খুশি ওই ব্যক্তিও পেয়ে যাবে, ওই ব্যক্তিরও সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই জন্য আপনার কাছে উদারত আহ্বান, রমজানে আমরা ইফতার করাবো ইনশাআল্লাহ। পারবো না ভাই? রাজি আছি তো ইনশাআল্লাহ? তো এই জন্য খুশি খুশি আমরা নাম লেখায় দিব যে আজকে আমি করাবো, কালকে উনি করাবে, পরশুদিন অমুকে করাবে, এই নিয়ত আমরা করে ফেলি। যারা বহিরাগত ভাইরা আছেন তারাও ইচ্ছা করলে, মা বাবা নাই, বোন নাই, ভাই নাই, মনে রাখবেন যাদের ঘরে বাবা মা নাই, বলেন যাদের ঘরে কি নাই, এই বাবা মাদেরকে আল্লাহ তাআলা এক রমজানের জন্য পুরা কবর থেকে ছেড়ে দিয়েছেন, তাদের রূহগুলোকে ছেড়ে দিয়েছেন। এই কবরওয়ালারা প্রত্যেক ঘরে যাবেন। দেখেন কি হৃদয় বিদারক এক হাদিসের কথা আপনাদের বলছি ভাইরা আমার। ওই ঘরে যাবেন, যে ঘরে সন্তান আছে, মেয়ে আছে, সন্তান আছে, নাতি আছে, ঘরে যাইয়া যাইয়া খুঁজবে যে আমার সন্তান রোজা কিনা, আমার ছেলের বউ রোজা কিনা, এই ঘরে কোরআন তেলাওয়াত হয় কিনা, এই ঘরে তারাবির নামাজ হয় কিনা। যদি ওই মাইয়াতেরা পায় রোজা আছে, তো তারা রহমতের দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? কিসের দোয়া করে ভাই বলেন না? আর যেই ঘরে যাইয়া সন্তান দেখে রোজা থাকে না, যেই ঘরে যাইয়া দেখে সন্তান ইফতার করে না, ইফতারির সময় ইফতারির এমেজ নাই, সাহারির সময় এমেজ নাই, ঘরে ফ্যান সাইরা এসি সাইরা সুন্দর করে ঘুমায় রইছে, যেই ঘরের ভিতরে সন্তান ইফতারে নাই, সাহারিতে নাই, ওই ঘরে ওই সন্তানের জন্য মুর্দা ব্যক্তি বদদোয়া করে যায়।
জোরে বলেন, কি করে যায় বলেন? বদদোয়া করে যায়। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই। দেখেন, আমরা এই হাদিসটা সবাই জানি। রসুল মিম্বারে উঠছেন, আমিন বলছেন, আরেক মিম্বারে উঠছেন, আমিন বলছেন, আরেক মিম্বারে উঠছেন, আমিন বলছেন। রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন বলছেন? রসুল বলেন, আমার এই মাত্র জিবরিল আমিন সংবাদ দিল যে রোজা পাইলো আর গুনাহ মাফ করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। বাবা মা সামনে আছে, বাবা মা বয়স্ক, এই বাবা মা থাকা সত্ত্বেও নিজের বাবা মার খেদমত করে নিজের গুনাহকে মিটাইতে পারে নাই, বাবা মার দাবি আদায় করতে পারে নাই, ওই সন্তান ধ্বংস হয়ে যাক। ভাইও, আজকে আমাদের অনেকের বাবা মা নাই, যাদের বাবা মা নাই তাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আপনাদের পায়ে হাত রেখে বলবো, ভাই, বাবা মাকে কেন্দ্র করে, বাবা মা যদি আজকে থাকতো আপনার সাথে ইফতার করতো, ঠিক কিনা বলেন? বাবা মা যদি থাকতো আপনার সাথে ইফতার করতো, বাবা মা যদি থাকতো ঈদের মার্কেট বাবা মাকে করে দিতেন, বাবা মাকে আপনি অনেক কিছু আপনি সহযোগিতা করতেন, ওই সহযোগিতার টাকা দিয়ে আজকে আপনি ইফতার করান। খোদার কসম করে বলি, এই ইফতারের উসিলায় বাবা মা এক মাস কবরের মধ্যে আমাদের কাছ থেকে যে নেকি নিয়ে যাবে, সামনের এক বছর কবরে শান্তিতে ঘুমাবে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আকুল আবেদন, বিনীত নিবেদন, ভাইরা আমার, যেহেতু সামনে রমজান, তারাবির ওয়াদা তো পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ, ওয়াদা তো ভাই ওয়াদা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।